D A মামলার শুনানির আগেই সুপ্রিম কোর্টে তোলপাড়। বিচারপতির এক প্রশ্নে হুলস্থুল পড়ে যায় সুপ্রিম কোর্টে। আপনারা সকলে জানেন আজকে হাই ভোল্টেজ D A মামলার শুনানি শুরু হয়েছে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে, বিচারপতি সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে। কিন্তু D A মামলার মামলার শুনানির আগেই, অর্থাৎ মূল পর্বে যাওয়ার আগেই বিচারপতি সরাসরি একটি প্রশ্ন ছুড়ে দেন উভয় পক্ষের আইনজীবীদের উদ্দেশ্যে, এবং সেই প্রশ্নেই কোর্টরুমে মুহূর্তে চাঞ্চল্য ছড়ায়। বিচারপতির পক্ষ থেকে সঞ্জয় কারল বলেন, মামলার নির্যাসে যাওয়ার আগেই আমরা একটা বিষয়ে পরিষ্কার হতে চাই। হাইকোর্টের রায়ে যে ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার, এই কথাটি উঠে এসেছে, সেই মৌলিক অধিকার আদৌ কেমনভাবে দেখছেন উভয় পক্ষের আইনজীবীরা? D A কি আদৌ মৌলিক অধিকারের মধ্যে পড়ে বা ধরা যায়? এই প্রশ্নে আপনাদের অবস্থান কি জানতে চাই সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল। এবং সঙ্গে সঙ্গে রাজ্যের আইনজীবীদের যা প্রতিক্রিয়া তা কিন্তু একেবারে ভাবার বিষয়। রাজ্যের আইনজীবীদের সাফ কথা, D A কোনোভাবেই মৌলিক অধিকার নয়, বরং রাজ্যের আর্থিক সামর্থ্যের উপর নির্ভর করে তার পরিমাণ। অন্যদিকে রাজ্য সরকারি কর্মীদের তরফে আইনজীবীরা জানান, D A হল আইনানুগ একটি অধিকার, এটি দীর্ঘদিন ধরে প্রাপ্য হিসেবেই কিন্তু গণ্য হয়ে এসেছে। বিচারপতি উভয় পক্ষের আইনজীবীর বক্তব্য শোনার পরেই মূল পর্বের সওয়াল জবাব শুরু হয়ে গিয়েছে। এখন দেখার বিষয় যে মামলার রায় কোন পথে মোড় নেয়, এবং সেই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে শুনানি শুরুর আগেই বিচারপতি সঞ্জয় কারল কেন এই প্রশ্নটি করেছেন, এই প্রশ্নের সঙ্গে অবশ্যই আপনারা জানেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কানেকশন রয়েছে D A মামলার শুনানির। বন্ধুগণ, আজকে মামলাকারীদের আইনজীবীরা তাদের মামলাকারীদের পক্ষে তাদের বক্তব্য রাখবেন এবং গত দুদিনের যে শুনানি, সেই শুনানিতে রাজ্যে তাদের রাজ্য তাদের যুক্তি রেখেছেন। রাজ্য দাবি করেছেন এত টাকা কোথায় পাবেন, আরবিআই থেকে ধার করতে হবে এবং বিধানসভায় বিল পাস করাতে হবে, যেমনটা পরিষ্কার জানিয়ে দিয়েছেন রাজ্যের বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বল, অত্যন্ত অভিজ্ঞ আইনজীবী। এবং ঠিক অপরদিকে যারা রয়েছেন মামলাকারীদের আইনজীবী, তাদের যুক্তি D A মৌলিক অধিকার, রাজ্য সরকার রাজ্য সরকারের কর্মচারীদের দীর্ঘদিন ধরে বঞ্চিত করে রেখেছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মানেনি, কোথাও না কোথাও আদালত অবমাননা করা হয়েছে, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে রাজ্য সরকারের কর্মচারীদের আইনজীবীর পক্ষ থেকে। তাদের বক্তব্য তারা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে রাখতে চলেছেন। এখন দেখার বিষয় যে সওয়াল জবাবের পর মামলার রায় কোন পথে মোড় নিচ্ছে, সেদিকেই এখন রাজ্য তথা সারা দেশের মানুষের নজর রয়েছে। D A একটি অত্যন্ত হাই ভোল্টেজ মামলা, আপনারা সকলে জানেন। এই মামলা বারবার এই মামলার শুনানি পিছিয়ে গেছে, অবশেষে এই মামলার শুনানি হচ্ছে। সেখানে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন, যে রাজ্য সরকার DA দিতে বাধ্য, রাজ্য সরকারকে DA দিতে হবে। পুজোর অনুদান, খেলাধুলা, মেলা, এইসবের জন্য রাজ্য সরকারের টাকা রয়েছে, কিন্তু সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার, মৌলিক অধিকার, প্রাপ্য টাকা কিন্তু দিচ্ছে না রাজ্য সরকার। বন্ধুগণ, প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে। DA সংক্রান্ত যে শুনানি চলছে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টের প্রত্যেকটা আপডেট দিকে আমাদের নজর রয়েছে। প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.